আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম নতুন দুইটা ডিজাইনের floor mat collection. এটা হচ্ছে হাজি ইউনাইটেড কোম্পানির, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে গোল্ডেন ডিজাইন করা। এটা সাইজ থাকবে তিনটা, ছয় ফিট, পাঁচ ফিট এবং সাত ফিট। যার যে সাইজ লাগে অবশ্যই নিতে পারবেন। এটা পিছনে কার্বন বডির হবে, ক্রেপ টেপের, যেটা আপনার ফ্লোরের সাথে মিশে থাকবে, ফুলে থাকবে না এবং দীর্ঘদিন লাস্টিং করবে। এটা হচ্ছে Haji United company, size available আছে। এটা শুরু হবে পঁচাশি টাকা পার রানিং ফিট থেকে। পাঁচ ফিট যদি নেন পঁচাশি টাকা পড়বে, ছয় ফিট নব্বই এবং সাত ফিটের দাম পড়ে একশো পাঁচ টাকা। এটার মধ্যে আরও একটা কালার আছে, এটা হচ্ছে আপনার গোল্ডেন, এটাও হাজি ইউনাইটেড কোম্পানির। এটা আপনার দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর বিশেষ করে যারা মাটিতে ব্যবহার করতে চান তারা কিন্তু এই ফ্লোর ম্যাটগুলো দেখতে পারেন। এগুলো মাটিতে ব্যবহার করা যাবে এবং পাটাতনের উপরে যারা ব্যবহার করতে চান তারাও কিন্তু ব্যবহার করতে পারবেন। Same company Haji United crepe, প্রাইসটাও সেম থাকতেছে। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এবং এগুলো ক্রেপ, পিছনে দেখেন যতই ঘষাঘষি করেন সহজে নষ্ট হবে না, ক্রেপ জাতীয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ।